পৃথিবীর সব মাতালের একটাই কথা, ভাই আমি খাই নাই ভাই, তুই বিশ্বাস কর ভাই, এক ফোঁটা খাই।
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, আমি অলস হয়ে গেছি।
সারাদিন ঘরে কামলা খেটে বাচ্চাদের হাগুমুতু সাফ করার পরেও যারা মেয়েদেরকে স্বামীর জন্য পরিপাটি হয়ে থাকার অ্যাডভাইস দেন, তারা সেম অ্যাডভাইস পুরুষকেও দিবেন প্লিজ। কারণ আমাদের চোখেও সুন্দর লাগার ব্যাপার আছে। আমাদেরও মন চায় সারাদিন কাজ করার পর একজন সুন্দর হ্যান্ডসাম স্বামী দেখে চোখ জুড়াইতে। পুরান একটা লুঙ্গি আর আধা তেনা হওয়া একটা গেঞ্জি পরে চ্যাংদোলা হয়ে শুয়ে মোবাইল গুতাইতে দেখলে আমাদেরও গা গিরগির করে। তাই শুধু মেয়েরা না, পুরুষরাও একটু পরিপাটি হয়ে গুছিয়ে চলা উচিত।
আচ্ছা স্নেহা, তোমার কার বাড়ির লোককে বেশি ভালো লাগে? আমার বাড়ির লোককে বেশি ভালো লাগে না তোমার বাড়ির লোককে বেশি ভালো লাগে?
আচ্ছা, তোমার কাকে বেশি ভালো লাগে? তোমার মাকে বেশি ভালো লাগে না আমার মাকে বেশি ভালো লাগে?
আমার তো পাশের বাড়ির শিবুদার বউকে বেশি ভালো লাগে।
তুমি কোনো হোমওয়ার্ক করোনি, পরের দিন থেকে যদি হোমওয়ার্ক না করো না, মুরগা বানাবো তোমাকে, মুরগা।
আরে মুরগা তো আমি খাই না, মুরগি বানালে খাওয়া যাবে।
ইতিহাস সাক্ষী, সংসারে বড় ছেলের বউগুলা সব সময় খায় বেশি, সেই জন্যই তো মুটকি সংসারে করে বাহাদুরি। কারণ যে একটু সুন্দরী আর ম্যা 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 ডেকে ডেকে শাশুড়ির বুকে যায় থাকে, তাই তো পাত্তা পায় না সংসারে ছোট বউরা। কি জন্য যে ছোট বউ হতে গেলাম।
এ তুমি আমার বান্ধবীর কি বলেছো গো যে আমাদের বাড়িতে রাগ করে চলে গেল?
বাড়ি আত্মীয় স্বজন আসলে যা বলে তাই বলেছি।
অত কথা না ঘুরাই কি বলেছো তাই বলো।
ধরো আমি ভাত খাচ্ছি, তখন তোমার বান্ধবী আসলো আমাদের বাড়ি, তখন আমি কি বলবো?
এসো কটা ভাত খেয়ে নাও।
ধরো এখন আমি চা খাচ্ছি, তাহলে এখন আসলে কি বলা লাগবে?
এসো চা খাও।
আরে তোমার বান্ধবী যখন এলো তখন আমি খাটে শুয়েছিলাম, তাই আমি বললাম এসো শোও, তাই মনে হয় রাগ করে চলে গেছে।
আচ্ছা, তুই যে ইংলিশে পড়াশোনা করছিস, আমি দুটো প্রশ্ন জিজ্ঞাই।
আচ্ছা তুমি জিগাও।
পারবি তো?
আরে আমি পারমু, তুমি জিগাও।
আচ্ছা কদি, I will tell you later Bangla কি?
আমি তোমাকে পরে বলবো।
তুই পরে কবি কেন? তুই এখনই করবি। তোর টাকা দিয়ে পড়াশোনা করিস না, তুই এখনই করবি, পরে কবি কেন?
আরে এটার অর্থই হলো আমি তোমাকে পরে বলবো।
তুমি আরেকটা প্রশ্ন জিগাও দিও, পারে নাকি?
এবার কত, I don't know এর বাংলা কি?
আমি জানি না।
এ তুই জানবি না কেন? তোর এখনই জানতে হবে। তুই জানিস না মানে? তোর এখনই জানতে হবে।
আরে I don't know অর্থই হলো আমি জানি না।
আচ্ছা বলো তো ঢাকা কোথায়?
ম্যাডাম আমি পারবো, ঢাকা খাটের নিচে।
খাটের নিচে মানে কিভাবে?
ম্যাডাম পাওনাদাররা যখন টাকা চাইতে আসে তখন আমার মায়ে কয় আমার বাবা নাকি ঢাকা গেছে, কিন্তু আমার বাবা তো থাকে খাটের নিচে।
ওরে, তোদের মেয়েদের মতো সিটিং বাজ আমি জীবনে দেখিনি। 5 মিনিটে রেডি হচ্ছে বলে ঘরের দিয়ে মেকআপ করে বেরোতে 2 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, তোমরা ছেলেরা মনে হচ্ছে খুব ভালো, 5 মিনিটে বাড়ি আসার কথা বলে 4 ঘন্টা পরে বাড়ি আসো। হ্যাঁ, আমার মেয়েদের নামে বলতে আইছে।
ভাই, আমার বোধহয় জীবনে বেশি বড় লোক হইবার দরকার নাই। আমি শুধু একটুই বড় লোক হতে চাই, যতটুকু বড় লোক হইলে সকালবেলা ঘুম থেকে উঠা ওই যে নায়িকাদের মতন দামি কফিটি, কি জানো নাম, সাপালুনু, না না দূর, কালাসুনু, হাসুলুনু, আরে কি যেন নাম জানি, কি শুনু জানি, ওই যে গ্লাসের মধ্যে ফুল্লা ফুল্লা থাকে, কি সুন্দর দেখতে লাগে, হালু শুনু, না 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 না, কাপালু শুনু, না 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 না, কালু। আমি গরিবে ঠিক আছি ভাই, সকালবেলা রচাই ঠিক আছে, গরিব is okay, দরকার না বড় হওয়া লাগবো নি।